অনেক যুবক আছে যারা কোথাও একা যেতে চায় না, বলে, একাই যাব না, লজ্জা লাগছে। এই ভালো জামা নেই, টাকা পয়সা নেই, তাছাড়া বিভিন্ন কারণ। তাদের উদ্দেশ্যে বলছি, আসলে তাদের নিজের দেহ, আত্মা আর মনের সঙ্গে গভীর বন্ধুত্ব গড়ে ওঠেনি। নিজের ভেতরের সঙ্গীকে যদি ঠিকমতো চিনে না নাও, তবে বাইরের পথে একা চলা কঠিন হবে। আবার, কিছু যুবক আছে যারা একাই সব কিছু করে। তারা একা ঘোরে, একা সিদ্ধান্ত নেয়, একা কাজ করে, তারা একাই চলতে শেখে। কারণ তারা আত্মা, মন ও দেহ, এই তিনের মধ্যে বন্ধুত্ব গড়ে তুলেছে। তাদের ভেতরে আছে সাহস, আত্মবিশ্বাস আর মানসিক শক্তি। তাই বলছি, যদি জীবনে সত্যিকারের সাহস পেতে চাও, তাহলে আগে নিজের দেহ, আত্মা আর মনের সঙ্গে বন্ধুত্ব করো। তুমিও একা চলতে পারো, একা দাঁড়াতে পারো, একা গড়তে পারো ভবিষ্যৎ। আর লজ্জা লাগবে না।